আমরা কম বেশি ছোট থেকে বড় পর্যন্ত সবাই অবগত আছি যে আপনার আমার সামনে একটা ইবাদত আসছে, আমরা কুরবানি নামে চিহ্নিত। এই কুরবানিটা কোন মাসে হয়ে থাকে? জিলহজ মাসে হয়ে থাকে। আমরা মুসলমান, আরবি মাসে আমাদের খোঁজ থাকে না, আমরা জানি না। আমরা বাংলায় বসবাস করি, আমাদের মাতৃভাষা বাংলা, কিন্তু বাংলা মাসগুলো আমাদের জানা নাই। কিন্তু আমরা ইংরেজি ভাষা জানি না। ইংরেজ এই দেশকে দখল করতে চেয়েছিল, সেই ইংরেজ দেশকে ইংরেজি ভাষা এবং ইংরেজি মাস নিয়ে আপনি আমি মাতামাতি করে থাকি। আমার মতো লোককে যদি জিজ্ঞাসা করা হয় যে বাংলা মাসে 12টি মাস মনে হয় যেন ঠিক মতো বলতে পারবো। আমার মতো অধিকাংশ লোক আমরা এইরকম রয়েছি যে আমরা বাংলা মাস খোঁজ রাখি না, আরবি মাস তো দূরের কথা। তা আরবি মাসের আজকে জিলহজ মাস চলছে, এই মাসে বেশ 2 তারিখ আপনার আমার সামনে কুরবানি নামে ইবাদত আপনার আমার সামনে কাছে এসে গেছে। কিন্তু আমরা সবাই জানি যে আমাদের উৎসব, আমাদের ধর্ম, আমাদের ইবাদত, কিন্তু কিভাবে করতে হয়, কিভাবে পালন করতে হয়, কিভাবে বড়রা করেছেন, কোনখান থেকে ইতিহাস কোথা থেকে আসলো এবং কোন নবী থেকে এটা রয়েছে, কোন নবী থেকে সিলসিলা চালু হয়েছে, আপনার আমার সেগুলো জানা নাই। কিন্তু পরস্পর আপনার আমার মা বাবা করেছে, আমরা করে যাচ্ছি, এবং আমাদের দেখা দেখি আমাদের বাচ্চা কাচ্চারাও এভাবে করে যাবে। কিন্তু আপনাকে আমাকে ইতিহাস জানতে হবে যে এই কুরবানির ইবাদতটা আল্লাহর কাছে এত পছন্দ হলো কেন? আল্লাহ রাব্বুল আলামিন আরবি মাসের মধ্যে 12টি মাস রেখেছেন, কিন্তু 12টি মাসের মধ্যে জিলহজ মাসে বলা হয়েছে ফরজ হজ হয়, অন্য মাসে হয় না। এই হাজিরা হজ করতে যায়, ফরজ হজ যেটা, সেইটা কেবল এই জিলহজ মাসেই হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আরো পছন্দ করলেন যে জিলহজ মাসে 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আরো বেশি করে পছন্দ করলেন। কারণ হচ্ছে জিলহজ মাসের 9 তারিখে হাজিরা যখন সাফা মারওয়া যখন ছোটাছুটি করে, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বলে লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ওগো আল্লাহ তোমাকে আমরা অতিরিক্ত ভাবে ডাকছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা দিচ্ছেন, হে নবী, তোমার উম্মতদেরকে বলে দাও, যেই উম্মতগুলি হজ করার মতো সামর্থ্য না থাকার জন্য হজ করতে যেতে পারছে না, হাজিরা যেরকম লা শারীকা লাকা লাব্বাইক বলছে, আমি আল্লাহকে ডাকছে, তাদের হজ করার সামর্থ্য না থাকার জন্য তারাও বাড়িতে ডাকতে পারবে। আমি হাজিদের ডাকে যেরকম সাড়া দিয়ে থাকি, দুনিয়ার মানুষ যারা হজ করতে যেতে পারে না, বাড়িতে বসে বসে থাকে, তাদেরও আমি ডাকে সাড়া দেবো। সেই জিনিসটা শিখিয়েছিলেন তাকবীরে তাশরীক। আপনি আমি সবাই জানি যে তাকবীরে তাশরীকটা কি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এইটা হচ্ছে তাকবীরে তাশরীক। আপনি আমি সবাই জানি তাকবীরে তাশরীক। কিন্তু এই তাকবীরে তাশরীকটা কি জিনিস? তাকবীরে তাশরীক কাকে বলা হয়? এই তাকবীরে তাশরীকটা কেন? এই তাকবীরে তাশরীকটা কতবার পড়তে হয়? এই তাকবীরে তাশরীকটা কোন দিনগুলিতে পড়তে হয়? এবং এই তাকবীরে তাশরীকটা কবার পড়তে হয় এবং কাদের জন্য ওয়াজিব? এইগুলো আপনাকে আমাকে জানতে হবে। তা আপনার আমার বিষয়বস্তু, আপনাদের উপরে থাকবে যে তাকবীরে তাশরীকটা কাকে বলা হয়, তাকবীরে তাশরীকটা কি জিনিস এবং তাকবীরে তাশরীকটা কোন জায়গা থেকে আসলো। তাকবীরে তাশরীকটা ওই জায়গা থেকে আসলো। এই জিলহজ মাসে যখন কুরবানির দিনে 10 তারিখে যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন ইব্রাহিম নবী আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা নেওয়ার পূর্বে ইব্রাহিম নবী আলাইহি ওয়াসাল্লাম যখন বয়স হয়ে গেছে, কম বেশি 86 বছর বয়স, আপনার আমার 86 বছর বয়স হলে আপনার আমার বয়সে বাচ্চা আসবে কি জানি না, কিন্তু ইব্রাহিম নবী আলাইহি ওয়াসাল্লাম বয়স হয়ে গেছে 86 বছর বয়স। হঠাৎ করে মনের মধ্যে তামান্না আসলো, ওগো আল্লাহ, আমার যদি একটা বাচ্চা থাকতো আমি ভাগ্যবান হয়ে যেতাম, আমার যদি একটা নেককার সন্তান থাকতো তোমার গোলাম করতাম, আমি তোমার খাদিম করে দিতাম। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ইব্রাহিম নবী আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন। এইটি কোরআন পাকের মধ্যে রয়েছে, সূরা সাফফাতের মধ্যে 102 নম্বর আয়াত। ওই নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করছেন যে রব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো আল্লাহ আমাকে তুমি একটা নেককার সন্তান দাও। যখন ইব্রাহিম নবী আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করলেন, এই দোয়াকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করে নিলেন। কবুল করার পরে যখন ইব্রাহিম নবী আলাইহি ওয়াসাল্লামের যখন পরীক্ষা শুরু হয়ে গেল, প্রত্যেকটা নবীর প্রতি পরীক্ষা এসেছে, প্রত্যেকটি উম্মতের প্রতি পরীক্ষা চলছে, প্রত্যেকটি বান্দার উপরে পরীক্ষা চলছে। আর আপনি আমি পরীক্ষা দিতে পারি না। আপনার আমার যখন যদি সামান্যতম জ্বর আসে, আপনি আমি আল্লাহকে গালাগালি করে থাকি। আপনার আমার সামান্যতম যদি দুঃখ কষ্ট এসে থাকে, আপনি আমি আল্লাহকে গালাগালি করে থাকি। আপনার আমার যদি সংসারের মধ্যে অভাব দেখা যায়, আপনি আমি আল্লাহকে গালাগালি করে থাকি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা মাআস সাবিরিন, বলা হয়েছে যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আমি ওই ব্যক্তির সঙ্গে আমি আল্লাহ রয়েছে। বলুন সুবহানাল্লাহ। যখন ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রব্বি হাবলি মিনাস সালিহিন বলে যখন দোয়া করলেন, একটা নেককার সন্তান দিয়ে দিলেন। নেককার সন্তানটা হচ্ছে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বেশ লালন পালন হতে হতে যখন বড় হয়ে যায়, যখন বাবার হাত ধরে টুকটুক করে হেঁটে হেঁটে যায়, কোন এমন বাবা আছে যে সন্তানকে ছেড়ে থাকতে পারে? দুনিয়ার কোন বাবা রয়েছে যে সন্তানকে কুরবানি করতে পারে? দুনিয়ার কোন বাবা রয়েছে সন্তানকে না দেখে থাকতে পারে? কোন বাবা রয়েছে সন্তানের কষ্ট হয় বাবা সহ্য করতে পারে? এইরকম দুনিয়াতে কোন বাবাকে দেখা যায় না। কিন্তু ইব্রাহিম নবী আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইসমাঈল আলাইহি ওয়াসাল্লাম যখন বাবার হাত ধরে টুকটুক করে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে ইব্রাহিম নবী আলাইহি সালাম গভীর রাত্রিতে স্বপ্ন দেখছেন, আল্লাহ স্বপ্ন দেখাচ্ছেন, পরীক্ষা নেওয়ার জন্য স্বপ্ন দেখাচ্ছেন। রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মা'আহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবী বলতে লাগলেন, ও বাবা ইসমাঈল শোনো, আমি গভীর রাত্রিরে আমি স্বপ্ন দেখেছি। ইসমাঈল বলতে লাগলো, আব্বাজান আপনি কি এমন স্বপ্ন দেখেছেন? বলে, আমি স্বপ্ন দেখেছি বাবা, আমি ইসমাঈলকে আমি জবাহ করছি। সঙ্গে সঙ্গে ইসমাঈল আলাইহিস সালাম বললেন, ও আব্বাজান আপনি যদি স্বপ্ন দেখে থাকেন, আপনি যদি আল্লাহর হুকুম পালন করতে চান, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ, অবশ্যই আপনি আল্লাহর হুকুম পালন করুন, আপনি ইসমাঈলকে ধৈর্য ধারণকারীর মধ্যে পেয়ে যাবেন। ইসমাঈল কোন রকম ইনকার করবে না, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করবে না। আল্লাহর হুকুমকে পালন করার জন্য আপনি অবশ্যই আল্লাহর হুকুমকে পালন করার জন্য আপনি জবাহ করে দেন। যখন ইসমাঈল আলাইহিস সালাম এই কথা বললেন, বলার পরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালন করতে যাবেন, কিন্তু আল্লাহ প্রকৃতি দেখতে চেয়েছিলেন, পরীক্ষা নিতে চেয়েছিলেন। আল্লাহ তো চান নাই যে তিনার ছেলে ইসমাঈলকে প্রকৃতি কুরবানি করে দেয়, আল্লাহ তো চান নাই, আল্লাহ কেবল পরীক্ষা নিচ্ছেন। অনুরূপ আপনার আমার উপরে অনেক ঝড় এসে থাকে, আপনাকে আমাকে অনেকবার পরীক্ষা নিয়ে থাকেন, কিন্তু আপনি আমি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি না, পাশ হতে পারি না। কিন্তু ইব্রাহিম নবী আলাইহিস সালাম পরীক্ষা দেওয়ার জন্য যখন তৈরি হয়ে গেলেন, ইসমাঈল আলাইহিস সালাম যখন শুইয়ে দেওয়া হলো, শুইয়ে দেওয়ার পর বুকের মধ্যে যখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন বসলেন, বসার পরে আল্লাহর হুকুম চালানোর জন্য, ছুরিকে যখন চালানোর জন্য বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে গলাতে যখন চালাচ্ছে, ওই মুহূর্তে তাকবীরে তাশরীকটা চালু হয়েছে। সঙ্গে সঙ্গে যখন গলার মধ্যে ছুরি লাগিয়ে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুম হয়ে যায়, ও জিবরিল চলে যাও, দুনিয়ার বুকে আমার নবী পরীক্ষা দেওয়ার জন্য তাকে পরীক্ষা নিচ্ছিলাম, কিন্তু পরীক্ষাতে উত্তীর্ণ হয়ে গেছে, পাশ হয়ে গেছে। অর্থাৎ প্রকৃতি আমি আল্লাহ তার কুল থেকে সন্তানকে চিনতে চাই না, এত কষ্ট করে লালন পালন করেছে, আমার কাছে বৃদ্ধ বয়সে দোয়া করেছে, ওই সন্তানকে আমি দিয়েছি, আর ওই সন্তান আমি বাবার কোল খালি করতে চাই না। অর্থাৎ ও জিবরিল, তুমি দুনিয়ার মধ্যে তুমি চলে যাও, জান্নাত থেকে জান্নাতে দুম্বা নিয়ে চলে যাও। কিন্তু এদিকে ইব্রাহিম নবী আলাইহিস সালাম ইসমাঈলের গলার মধ্যে ছুরি লাগানোর জন্য বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আঘাত করে, আর এইদিকে জান্নাত থেকে জান্নাতে দুম্বা নিয়ে ওই নিয়ে যখন ওই ফেরেশতা জিবরিল ফেরেশতা যখন ছুটতে ছুটতে আসলেন, আসমানের মধ্যে বলতে বলতে আসছেন যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে যখন ওই আসমান থেকে আওয়াজ যখন দুনিয়ার বুকে অবতীর্ণ হয়ে গেল, সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের মধ্যে ধ্বনি, সঙ্গে সঙ্গে দেখলেন এইটা তো দুনিয়ার কোনো আওয়াজ নয়, দুনিয়ার কোনো ব্যক্তি আওয়াজ দিচ্ছে না, নিশ্চয়ই জান্নাতি আওয়াজ, এই জান্নাত থেকে আওয়াজ আসছে, নিশ্চয়ই দুনিয়ার কোনো ব্যক্তি আওয়াজ দিচ্ছে না, নিশ্চয়ই এটা দুনিয়ার কোনো কেউ নয়, অর্থাৎ এটা জান্নাতি ফেরেশতা হতে পারে। জান্নাতি ফেরেশতার আওয়াজ, সেই ফেরেশতার আওয়াজ দিতে দিতে আসছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ওই ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আওয়াজ শোনার পরে উত্তর দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবারের অর্থ হচ্ছে যখন ওই জিবরিল বলতে লাগলেন আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ ছাড়া আর কেউ নাই, আল্লাহ পরীক্ষা নিচ্ছে, পরীক্ষাতে আপনি উত্তীর্ণ হয়ে গেছেন, পরীক্ষায় আপনি পাশ করে গেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। আসমান থেকে যখন ধ্বনি আসলো, সঙ্গে সঙ্গে শোনার পরে ইব্রাহিম নবী বলতে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তো কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া তো কোনো উপাস্য নাই। কিন্তু আমরা মানুষ, আমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে মেনে থাকি, আমরা আল্লাহ ছাড়া অন্য কাউর কাছে যে সিজদা দিতে থাকি, আপনি আমি আল্লাহ ব্যতীত অন্য কাউকে প্রভু বলে মেনে নিতে থাকি, আল্লাহর সঙ্গে আপনি আমি শিরক করে দিতে থাকি। তারপরে যখন ওই ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই ধ্বনি দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, উপাস্য নাই, এই বলতে বলতে দেখা যায় দোয়া কবুল হয়ে গেল। হয়ে যাওয়ার পরে দেখা যায় ওই যে ফেরেশতা জান্নাত থেকে জান্নাতি দুম্বা নিয়ে ইসমাঈলের জায়গায়, ওই গর্দনের জায়গায় ওই দুম্বা খানা রেখে দিয়েছে। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরিয়ে নেওয়া হলো। তারপরে দেখা যায় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যখন ছুরি চালানো হলো, ইসমাঈলের গলার মধ্যে ছুরি চালাচ্ছে মনে করে বিন্দু মাত্র দুঃখ নাই আল্লাহর হুকুম পালন করার জন্য। কেমন বাবা এবং কেমন ছেলে যে নিজের ছেলেকে কুরবানি দেওয়ার জন্য বিন্দু মাত্র দুঃখ বেদনা নাই, কারণ একটাই যে আমি আল্লাহর হুকুম পালন করছি, যে আল্লাহ আমাকে সন্তান দিয়েছে 86 বছর বয়সে, আর ওই আল্লাহ আমার কাছ থেকে আমার সন্তানকে নিতে চাইছে, আর আমি আল্লাহর পরীক্ষায় পাশ আমরা ফেল হয়ে যাবো, অর্থাৎ হতেই পারে না। সেই ছেলেকে বিন্দু মাত্র দুঃখ কষ্ট না নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কুরবানি দিচ্ছে। আর এই দিকে দেখা যায় ওই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈলের গলার জায়গায় জান্নাত থেকে জান্নাতি দুম্বা এনে দেখা যায় তার গলার মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপরে যখন ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চোখখানা খুললেন, খোলার পরে দেখলেন যে আমার ছেলে ইসমাঈল কুরবানি হয়নি, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে জান্নাতি দুম্বা এনে ওই জায়গায় রেখে দিয়েছিল। আল্লাহর হুকুম মোতাবেক আমি পাশ করেছি, অর্থাৎ দুম্বা কুরবানি হয়েছে। ইসমাঈল আলাইহিস সালাতু সালাম শুকরিয়ার জন্য যে আমার বাবা আল্লাহর পরীক্ষায় পাশ করে গেছে, আমার বাবা আল্লাহর কাছে প্রিয় হয়ে গেছে পয়গম্বর, আমার নবী, আমার বাবা ইব্রাহিম নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে কত প্রিয় বান্দা হয়ে গেছে, প্রিয় আমার নবী হয়ে গেছে। অর্থাৎ ইসমাঈল আলাইহিস সালাম ওই জায়গা থেকে আবার উঠে আল্লাহ শুকরিয়ার জন্য বলছেন যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ তোমার ছাড়া কোনো উপাস্য নাই, তুমি আমাকে বাঁচিয়েছো। এই তিন জনের কথা মিলে একটা হচ্ছে তাকবীরে তাশরীক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন জান্নাত থেকে জান্নাতি দুম্বা যখন জিবরিল আলাইহিস সালাম আনছিলেন, তখন একটি বাক্য হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দ্বিতীয় বাক্যটা হচ্ছে যখন শুনেছিলেন ইব্রাহিম নবী, তিনি বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। যখন ইসমাঈল নবী আলাইহিস সালাম দেখলেন আমার কুরবানি হয়নি, আমার পরবর্তী জান্নাতি দুম্বা কুরবানি হয়েছে, সেই জন্য আল্লাহ শুকরিয়ার জন্য বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওগো আল্লাহ, তুমি বড়, তুমি বড়, তুমি ছাড়া কোনো উপাস্য নাই এবং তোমারই প্রশংসা করলাম, ওয়ালিল্লাহিল হামদ। এই তিন গুণার বাক্য নিয়ে হচ্ছে তাকবীরে তাশরীক। বলা হয়েছে এই তাকবীরে তাশরীকটা কোন ব্যক্তি যদি নিয়মিত জিলহজ মাসের 9 তারিখে ফজর হইতে 13 তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ 5 দিন এবং 23 ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ নামাজের পরে পুরুষরা উচ্চ কণ্ঠে এবং মহিলারা নিম্ন সুরে যদি কোনো ব্যক্তিরা একবার করে নেয়, বলা হয়েছে যে এরকম সাফা মারওয়ার পাহাড় ছোটাছুটি করে জিলহজের মাসে 9 তারিখে যেরকম হাজিরা হজ কবুলের জন্য আল্লাহর কাছে ডাকে লা শারীকা লাকা লাব্বাইক, ওগো আল্লাহ, টাকা পয়সা খরচা করে আজকে তোমার পবিত্র কাবা ঘরে এসেছি, আমাদের দোয়া কবুল করে নাও। আল্লাহ বলে যেমন ওই ব্যক্তিরা আমার দরবারে দোয়া করে আমি দোয়া কবুল করে থাকে, অনুরূপ যারা হজ করতে যেতে পারে না, সেই রকম ব্যক্তিও যদি জিলহজ মাসে 9 তারিখ ফজর হইতে 13 তারিখ আসর পর্যন্ত 5 দিন এবং 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে যদি কোনো ব্যক্তিরা একবার করে নেয়, বলা হয়েছে যেই রকম হজ করা ব্যক্তিদের যেরকম হজ কবুল হয়ে যায়, অনুরূপ দুনিয়ার যে ব্যক্তিরা করে থাকে দুনিয়ার মধ্যে বসে বসে তাদের তাকবীরের তাশরীকটাও কবুল করে নেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। আপনি আমি মনে করছি যে হজ করার মতো সমর্থ থাকলে হজ করতে যেতাম। যারা হজ করতে যায় এবং যারা হজ করতে যায় না, যারা সমর্থ নাই, যারা হজ করতে গেছে আর যারা যেতে পারছে না, এদের মধ্যে কোনো পার্থক্য নাই। আমাকে টাকা দিয়েছে, আমার ওখানে হজ হয়েছে, হজ করতে গেছি, এর মধ্যে কোনো বাহাদুরি নাই। কিন্তু আপনাকে আমাকে টাকা দেয়নি, হজ করতে যেতে পারে, ঠিক আছে। আপনি আমি দুজনের সমান। যদি মনে করে ভেবে থাকি যে আমি হজ করেছি বলে ওই লোকটা হজ করে ওর থেকে আমি অনেক বেশি, না, আপনাকে টাকা দিয়েছে, আপনাকে হজ করতেই হবে, না হলে আপনি গুনাহগার হয়ে যাবেন। কিন্তু আমার টাকা না, আমি হজ না করলে আমার গুনাহ হবেই না।
অর্থাৎ আমাদের মধ্যে কিছু হাজি এইরকমও আছে যে আমরা 40 দিনে হজ করতে গিয়ে দেখা যায় বড় বড় আলেমদের ভুল ধরে থাকি, বড় পাঞ্জাবি পরে মনে করে আলেম হয়ে গেছে। একটা আলেম যখন 12 থেকে 14 বছর পড়াশোনা করে তার থেকে বেশি হয়ে গেছে। অর্থাৎ আপনাকে আমাকে চিন্তা করতে হবে যে এই জিলহজ মাসে যে আপনার আমার সামনে যে ইবাদত, যে কুরবানি ধর্ম আসছে, আপনার আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। একটা হাদিসের মধ্যে এরকম রয়েছে যে সূরা বাকারার মধ্যে 203 নম্বর আয়াত, ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, বলা হয়েছে তোমরা অতিরিক্ত ভাবে এই জিলহজ মাসে 1 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত তোমরা তাকবীরে তাশরীকটা পড়ে থাকো। কারণ যখন হাজিরা বারবার দোয়া করলে দোয়া অবশ্যই কবুল হয়ে থাকে। কোন ব্যক্তিরা যখন অতিরিক্ত 1 থেকে 13 তারিখ পর্যন্ত তাকবীরে তাশরীক যখন পড়তে থাকবে, হাজিদের সঙ্গে শামিল হয়ে তাদেরকে হাজির খাতায় নাম লিখে তাদেরকে কবুল করে নেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন যে রব্বি হাবলি মিনাস সালিহিন, যে ব্যক্তিরা দুনিয়ার মধ্যে আমার নেক সন্তানের জন্য নেক সন্তান চাই, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ব্যক্তিকে আমি নেক সন্তান দিয়ে থাকি। কিন্তু আমরা নেক সন্তান আল্লাহর কাছে চাই না। সেই জন্য আপনার আমার সন্তানগুলো নেককার হতে পারে না, আপনার আমার সন্তানগুলো নামাজি পরহেজগার মুত্তাকি হতে পারে না, আপনার আমার সন্তানগুলো মোবাইল ছাড়া কিছুই চিনে না, আপনার আমার সন্তানগুলো নামাজ কি জিনিস বুঝতে পারে না, মুসলমান ধর্ম কি জিনিস বুঝে না, মুসলমানদের ইসলামের খুঁটি কয়েকটি সেটাও বোঝে না, আমাদের ধর্ম নেতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পর্যন্ত জানে না, এমনকি আমরা মুসলমান কালিমা পর্যন্ত জানি না। আর আপনি আমি নিজেকে মুসলমান বলে দাবি করে থাকি। আপনি আমি কালিমাটা সঠিকভাবে যদি না পড়তে পারি, তাহলে আপনার আমার মুসলমান হওয়াটাই ব্যর্থ যাবে। আপনি আমি নামদাতা হিসেবে আপনি আমি যে মুসলমান আছি ব্যর্থ হয়ে যাবে, বেকার হয়ে যাবে। আপনাকে আমাকে কালিমা পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমাদের কালিমা এমন হয়েছে যে কালিমার অর্থই পরিবর্তন হয়ে যায়। বলা হয়েছে কালিমার এত দাম, কেউ যদি কোনো ব্যক্তি সহিহ শুদ্ধভাবে যদি কালিমাটা একবার পড়ে নেয়, বলা হয়েছে সাত জমিন সাত আসমানকে এক পাল্লায় যদি রেখে দেওয়া হয়, আর শুদ্ধভাবে কোনো ব্যক্তি যদি একটি বার যদি কালিমা পড়ে, সাত আসমান সাত জমিন ওই কালিমার কাছে হালকা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এমনি এমনি বলেছেন যে যে ব্যক্তি একবার কালিমা পড়বে সে ব্যক্তি জান্নাতে যাবে। সেই ব্যক্তি তার জীবনে নামাজ থাকুক বা নাই থাকুক, যতই অন্যায় করুক না কেন, যতই নাফরমানি করুক না কেন, আল্লাহকে যতই গালাগালি দেখ না কেন, কিন্তু তার মধ্যে যদি একবার কালিমা যদি পড়ে থাকে, সে অবশ্যই জাহান্নামে যাওয়ার পরে সে কালিমার বদৌলতে, কালিমার বরকতে অবশ্যই জাহান্নাম থেকে বেরিয়ে জান্নাতে যাবে। কারণ হচ্ছে যে কালিমা আপনাকে আমাকে সহিহ এবং শুদ্ধভাবে পড়তে হবে। আপনার আমার জবান থেকে তো কালিমা পর্যন্ত ঠিক মতো বেরোয় না, আপনার কালিমা ঠিক মতো শিখতে চাই না, বাচ্চাদের শেখাতে চাই না। আল্লাহর নবী আরো বলেছেন যে ওই ব্যক্তি জান্নাতে যাবে যেই ব্যক্তি প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ এবং মৃত্যুর পূর্বে যে ব্যক্তি বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই ব্যক্তি দুনিয়া থেকে পার হতে দেরি, সে বিনা হিসেবে জান্নাতে ঢুকতে দেরি হবে না। বলুন সুবহানাল্লাহ। আর আপনার আমার সর্বপ্রথম বাচ্চা ভূমিষ্ঠ হলে আপনার আমার কানে আজানও দেওয়া হয় না, মুখের মধ্যে মিষ্টিও দেওয়া হয় না। আর যখন মৃত্যু মুহূর্তে মানুষের কাছে যখন মানুষ যাতায়াত করে দেখা দেখি করে আত্মীয় স্বজন যায়, তখন কালমার তালকিনও দিয়ে থাকি না, কালিমাটা বারবার পড়তেও থাকি না। বলা হয়েছে ওই জায়গায় গল্প করা যাবে না। কোন ব্যক্তি যখন মুহূর্তে যখন কষ্ট পাচ্ছে, মৃত্যুর সঙ্গে লড়াই করছে, ওই মুহূর্তে আপনাকে আমাকে বারবার কালিমা তালকিন দিতে হবে। না জানি ওই ব্যক্তি মৃত্যু মুহূর্তে যদি একবার কালিমা পড়ে দেয়, সেই ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। কিন্তু ওই ব্যক্তি কালিমা পড়তে পারবে যে ব্যক্তি দুনিয়ার বুকে বারবার কালিমাকে তালকিন দিয়ে পড়েছে, সঠিকভাবে পড়েছে। আর আপনার আমার কালিমা তো দূরের কথা, দুনিয়ার বুকে আপনি আমি পবিত্র মুখ দিয়ে কালিমা যতবার পড়ি নাই, পবিত্র মুখ দিয়ে ভালো জিনিস যতবার পড়ি নাই, তার থেকে আপনি আমি বিড়ি বেশি ভাগ টেনে ফেলেছি। কি গো, আমাদের মধ্যে বেশি আছে কিনা? এই পবিত্র জবান দিয়ে আপনি আমি বিড়ি টেনে ফেলেছি, এই পবিত্র জবান দিয়ে গাঁজা খেয়ে ফেলেছি, এই পবিত্র জবান দিয়ে মদ খেয়ে ফেলেছি। এই পবিত্র জবান আল্লাহ তাবারক ওয়া তাআলা মায়ের গর্ভে এই জবানকে নষ্ট করতে চাইনি, মায়ের গর্ভে এই জবানকে নাপাক করতে চাইনি। মায়ের মাসিক রক্ত বন্ধ করে আপনার আমার পেটের সঙ্গে নারীর সঙ্গে সম্পর্ক রেখে আপনাকে আমাকে 1 থেকে 10 মাস 10 দিন তিল তিল করে মায়ের গর্ভে বড় করেছিলেন। আল্লাহ যদি চাইতেন যে আপনাকে আমাকে মুখ দিয়ে ওই মায়ের নাপাক রক্তকে খাওয়াতে পারতেন, কিন্তু আল্লাহ জানলেন যে এই পবিত্র মুখ দিয়ে আমি আল্লাহর জিকির করবে, এই পবিত্র মুখ দিয়ে আল্লাহর জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে, আর এই মুখ দিয়ে আমি মায়ের গর্ভে আমি নাপাক করতে চাই না। যেমন মায়ের গর্ভে আমি নাপাক করতে চাইলাম না, দুনিয়ার মুখে কোনো মানুষ যেন নাপাক না করে। কিন্তু হাইরে মুখ খারাপ, আপনি আমি পবিত্র মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করা দরকার ছিল, পবিত্র এই মুখ দিয়ে কোরআন তেলাওয়াত কালিমা পড়ার দরকার ছিল, জিকির করার দরকার ছিল। কিন্তু ভাই হলো মুসলমান, যে আপনি আমি এই জবান দিয়ে আপনি আমি বিড়ি তামাশা, আপনি আমি গাঁজা খেলাম, মদ খেলাম ইত্যাদি ইত্যাদি। বলুন, যদি আপনার আমার মুহূর্তে মৃত্যু মুহূর্তে যদি কালিমার তালকিন দেওয়া হয়, কোন ব্যক্তি যখন এসে বলবে যে কালিমা পড়ো, তখন আপনার আমার কানের মধ্যে কালিমার আওয়াজ যাবে না, তখন আপনার আমার কানের মধ্যে আওয়াজ যাবে যে গেঞ্জালা। আপনার আমার কানের মধ্যে যাবে যে একটা বিড়ির টান মারো। সেই জন্য আপনাকে আমাকে সাবধান হতে হবে। নবী বলেছেন যার প্রথম কথা লাস্ট কথা কালিমা হবে, সে বিনা হিসেবে জান্নাতে যাবে। সেই জন্য বলতে চাই যে খাস করে প্রত্যেকটি মুসলমানকে লক্ষ্য করা দরকার যে আপনার আমার যে ধর্মগুলো আছে, আপনার আমার যে ইবাদতগুলো আছে, এই ইবাদতগুলো আপনার আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনার আমার সামনে যে গুরুত্বপূর্ণ ইবাদত আসছে, এই ইবাদতকে আপনাকে আমাকে সঠিকভাবে পালন করতে হবে।
হায়রে নবী নিজের ছেলেকে কুরবানি করছেন, আর আপনি আমি একটা গরু কিনতে গিয়ে হয়রান হয়ে যাই, কোন গরুটা কমে হয়, কোন গরুটা অচল রয়েছে, এইরকম খুঁজে খুঁজে আপনি আমি কুরবানি দিচ্ছি। আল্লাহ যদি হুকুম করে দিতেন যে প্রত্যেকটি বাবারা তার সন্তানদেরকে কুরবানি দেবে, কোথায় থাকতেন আমরা, কোথায় যেতাম? আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে এতই ভালোবাসেন যে আপনার আমার সন্তানকে কুরবানি দেওয়ার জন্য বলেনি, কেবল আপনাকে আমাকে বছরে মাত্র একটা সবল একটা জানোয়ার দিয়ে কুরবানি দিলেই, যেরকম ছেলেকে কুরবানি দিয়ে যতগুলো নেকি পেয়েছিলেন ইব্রাহিম নবী আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার জন্য এত সহজ করে দেওয়া হয়েছে যে আপনি আমি মাত্র কয়েক হাজার টাকা খরচ করে একটা জানোয়ার দিয়ে কুরবানি দিলে, যেরকম তার ছেলেকে কুরবানি দিয়ে যতগুলো সওয়াব, একটা গরু একটা হালাল করার পরে কুরবানি দেওয়ার পরে আপনার আমার আমলনামায় এতগুলো আল্লাহ নেকি দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকে এই জিলহজ মাসে 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত তাকবীরে তাশরীকটা আপনাকে আমাকে সহিহ এবং শুদ্ধভাবে প্রত্যেকটি পুরুষ এবং নারীদেরকে এবং প্রত্যেকটি পুরুষ ফরজ নামাজের পরে উচ্চ কণ্ঠে এবং প্রত্যেকটি মহিলারা নিম্ন সুরে, যেহেতু এখানে মহিলারা মা বোনরা নাই, সেই জন্য প্রত্যেকটি পুরুষদের কর্তব্য হচ্ছে, কথা হচ্ছে যে প্রত্যেকটি মা বোনদের কানের মধ্যে পৌঁছে দেওয়া যে জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত 5 দিন 23 ওয়াক্ত নামাজ ফরজ নামাজের পরে প্রত্যেকটি মা বোনেদেরকে বলবে তাকবীরে তাশরীকটা পড়বে, নিম্ন সুরে পড়বে আর ছেলেরা উচ্চ কণ্ঠে পড়বে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে হাজিদের সমতুল্য নেকি দিয়ে হাজিদের সঙ্গে কবুল করে জান্নাতের ফয়সালা শুনিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে এই জিলহজ মাসের ইবাদত ধর্মগুলো সঠিক এবং শুদ্ধভাবে করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।